আজকে অনেক ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে Sunnah Delight এই পেজের খেজুর জ্যাম। এইটা যেরকম হেলদি সেরকম টেস্টি, বড় ছোট সবাই খেতে পারবে। ইভেনটা ছয় মাস বয়স থেকে বাচ্চাকে দেওয়া যায়। এই ডিটেলস আমি পুরো ভিডিওতে বলে দিব। তার আগে বলে দিই, এই Sunnah Delight পেজের হচ্ছে লিঙ্ক কিন্তু আমি আমার ক্যাপশনে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব। তো যার যা লাগবে এখান থেকে চেক আউট করবেন। আর এই যে এটা কিন্তু আমি আর আপনাদের ভাইয়া এভাবে ব্রেডে মাখিয়েও খাই, যেহেতু আমরা বড়রা খুবই মজা করে খাই, বাচ্চাদেরকে হয়তো বাদই দিলাম, যেহেতু খেজুর একটা জান্নাতি ফল, আর খেজুরের গুণাগুণ সম্পর্কে তো বলে শেষ করা যাবে না। এখানে প্রচুর এনার্জি রয়েছে। আমি কিন্তু আমার বাচ্চাকে মোটামুটি সাড়ে পাঁচ মাস থেকে খেজুর পিউরি দিই। এটা কিন্তু খেজুর পিউরিও আপনি বলতে পারেন এক কথায়, যে একদম পিওর খেজুর পিউরি, আর একদম সামান্য পরিমাণে ডার্ক চকলেট দেওয়া আছে, এটা কোনো প্রবলেম হবে না, মানে একটু ফ্লেভারের জন্য আর কি। আর এটা একদমই ল্যাব টেস্ট সার্টিফাইড, সো নিশ্চিন্তে বাচ্চাকে আপনারা খাওয়াতে পারবেন। বাচ্চার খাবারে কি যেহেতু আপনারা তাল মিশ্রি ইউজ করেন মিষ্টির জন্য বা খেজুর পিউরি ইউজ করেন, সেরকম আপনারা হচ্ছে এই জ্যামটা ইউজ করতে পারবেন খাবারে। আর এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের বাসায় বড় দুই পিচ্চি, তারাও রুটি দিয়ে খুব মজা করে জিনিসটা খাচ্ছে। আর বাচ্চারা কিন্তু পছন্দ না হলে কোনো খাবারই মুখে নেয় না, মাশাআল্লাহ দুইটা বাচ্চা খুব পছন্দ করেছে। সাথে আমাদের আমার বাচ্চাগুলোকেও আমি একটু একটু করে টেস্ট করিয়েছি। আর এখন আসি এই জ্যামের উপকারিতা। এই জ্যামটা খেলে আপনার বাচ্চার হচ্ছে মুখে রুচি চলে আসবে ইনশাল্লাহ। আবার হচ্ছে অন্য কোনো খাবার একটু কম খেলেও যদি এটা আপনি কোনো খাবারের সাথে মিক্স করে খাওয়াতে পারেন, সে পর্যাপ্ত পরিমাণে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেটা অবশ্যই পাবে। আর হচ্ছে এটার কোনো সাইড ইফেক্ট নাই। ডেইলি আপনি বাচ্চাকে দুই তিন চামচ ওর খাবারে মিক্স করে খাওয়াতে পারবেন, তিন বেলা হয়তো তিন চামচ করে দিলেন। তাই আর দেরি না করে এখনই Sunnah Delight এই পেজ থেকে এই খেজুর পিউরি অথবা খেজুর জ্যামটা আপনারা অর্ডার করে ফেলুন। আর এই জিনিসটা কিন্তু অনেক ইয়াম্মি, আমি আমার বাচ্চার খাবারেও একটু করে এখন প্রতিদিনই অ্যাড করছি। আর এই যে বাবুরা খালি মুখেও মাঝে মাঝে পছন্দ করে, যখন আর কি আমরা খেতে বসি ওরাও খেতে চায়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর Sunnah Delight পেজটা অবশ্যই সবাই চেক করবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।